নমস্কার, আমি কুন্দন বিশ্বাস, উদয়ন সংঘ ক্লাবের সেক্রেটারি। এবং আমাদের এবছরের থিম হয়েছে স্বর্ণচিত্রে সত্যজিৎ। আর এই থিম বা প্রতিবারের ন্যায় দুর্গাপূজা বনগাঁও যে পেজটা, সেটা আমাদের সাথে, শুধু আমাদের বলে না, সবার সাথেই থাকে। সব প্রতিটা ক্লাবে নতুন ইনিশিয়েটিভ নিয়ে বনগাঁকে নতুনভাবে রিপ্রেজেন্ট করেছে, তো সেটার জন্য তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং এবছরে যে আমাদের শারদ সম্মান যেটা ওরা জানিয়েছে পেজের তরফ থেকে, তার জন্য অশেষ ধন্যবাদ। এবং এইভাবে একে অপরের পাশে থেকে আশা করি আমরা বনগাঁ এবং সাথে বনগাঁর ঐতিহ্যকেও আগে নিয়ে যেতে পারবো। তো আগামী দিনে সবাই আমাদের এই যে পুজোর আর 4টে দিন বাকি আছে, আপনারা আসুন আমাদের এই ক্লাবে মা দর্শন করুন এবং আমাদের এই যে থিমটা সেটা উপভোগ করুন, আমরা সেটাই চাই। তো সকলকে শারদীয়ার শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন বলে thank you.
বলো দুর্গা মাই কি
মাই কি জয়, বলো দুর্গা মাই কি বলো দুর্গা মাই কি।
জয়, জয়।